হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে কাঁঠাল বিচি আর এরকম চিচিঙ্গাটা নিয়েছি। আপনারা কি বলেন? না, আমাদেরকে চিচিঙ্গা বলে। আজকে আর এরকম নিয়েছি এরকম লটিয়া শুকটি গরম জলে আমি ভিজিয়ে রাখলাম। আজকে এটা বানিয়ে আপনারা দেখাবো। এটা চুলিয়ে যে আপনারা যেতে পারেন এক ঘন্টার মধ্যে গরম জল দিয়ে ভিজিয়ে ঝটপট হয়ে যায়। আর তাড়াহুড়ো না থাকে রাত্রে রাত্রে ভিজিয়ে রাখতে পারেন এরকম চুলিয়ে। এরকম সাদা বাকলটা ছেড়ে এই লাল বাকলটার জন্য ভিজিয়ে রাখবেন। এরকম দিয়ে এরকম রাত্রে ভিজিয়ে রাখলে সারা রাত্রে সুন্দর হয়ে যাবে, সকালে ঝটপট চলে যাবে। এখন চুলাতে সময় লাগে, একটু ভিজিয়ে রাখলে ঝটপট হয়ে যায়। আপনারা গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে ঝটপট হয়ে যায়। আমি এক ঘন্টা পরে আসছি আপনারা চুলিয়ে গরম জলে ভিজিয়ে। আপনার সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। এরকম দিয়েছি, এরকম করে নিয়েছি, এরকম করে কেটে সবগুলো এরকম করে কেটে নিয়েছি। ধুয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ হতে দেব। আর যদি একটু শক্ত হয়ে যায় অল্প একটু সোডা দেবেন। সোডা দিলে, বেকিং সোডাটা অল্প দিলে সিদ্ধ হয়ে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তাড়াহুড়ো থাকে আপনার, অল্প একটু সোডা দিলে তাড়াহুড়ো ঝটপট হয়ে যায়। প্রেশার কুকারে বসিয়ে আসছি। বিচি বিচিটা কাঁঠাল বিচিটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম। আর চিচিঙ্গাটা এরকম তুলে নিয়েছি। আমি তিনটা চিচিঙ্গা নিয়েছি, আপনারা যত খান ততটুকু দেবেন। এরকম কেটে কেটে দেবো আপনাকে দু টুকরা করে করে নিয়েছি। দু টুকরা বড় হলে তিন টুকরা করে দেবেন।
আমার কাটা হয়ে গেছে সবগুলো। দিয়েছি অল্প একটু কাঁচা লঙ্কা, চার পাঁচটা নিয়েছি কাঁচা লঙ্কা, আর তিনটা চিচিঙ্গা দিয়েছি। আপনারা যে যার যেরকম লাগে এরকম দিবেন। আমি রান্না বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আল্লাহ সঙ্গে থাকুন। কেটে কেটে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি কীরকম রান্না করছি। কড়াইটা গরম, প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, দিয়া দিচ্ছি অল্প সরিষার তেল, দিয়া দিচ্ছি শুটকিগুলো গরম জলটা ধুয়ে দিয়া দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি লবণ, আপনারা পরিমাণ মতন দেবেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচিগুলো, দিয়ে দিচ্ছি অল্প গরম জল, দিয়ে দিচ্ছি সবজিগুলো,
क्योंकि
কাঁচা লঙ্কা।
कुछ ज़्यादा खराब होने के पहले थोड़ा अर्ली डिटेक्शन करने में अच्छा होगा ना।
पहले तो Yes sir. But we are into Ayurvedic sir, वही आने वाला आयुर्वेदिक का लंबा
Ayurvedic, what happens, you know, Ayurvedic takes a long time.
It takes long time.
Sometimes what happens, you know, if they are not able to recognize it completely, then uh, by the time it will go,
Mm.
pressure কুকারটা লাগিয়ে দিলাম।
matter may get accelerated.
That will be difficult. Then it will be difficult for guys.
ये हम लोग का पा, पास होगा सकरा से ये नजदीक है।
দুইটা হুইসেল হয়ে যাবে হয়ে যাবে। দুইটা হয়ে গেছে, নামিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।
আগে দুই পেয়ার ওই আছে দুই পেয়ার করা আছে। কোনো খরচ না করিয়া এক হাজার আমি চালাই ধরবা হে আর
হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আপনারা এরকম বানিয়ে খাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করে দিবেন। আর আপনারা এরকম একবার রান্ধিয়ে রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগছে। আপনারা আমি যেরকম বানাচ্ছি এরকম বানিয়ে একবার খেয়ে দেখবেন।